চান্দিনা পৌর মৎস্যজীবী দলের 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী ছোট্ট ভাইয়েরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার মা বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সবাই কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু আগে বা ব্যানারে বারবারই বলা হয়েছে আমি আজকের সভার প্রধান অতিথি। আমি বলতে চাই, আজকের প্রধান অতিথি হলেন আপনারা। কারণ সম্মানিত উপস্থিতি, শ্রোতা যদি না থাকে, মঞ্চে আপনি 200 জন থাকলে লাভ হবে কি? তো আমার হিসাবে আজকে প্রধান অতিথি হলেন আপনারা। তো সম্মানিত উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা সকল রাজনৈতিক দলের সার্বিক সহযোগিতায় এবং সারা দেশের মুক্তিকামী জনতার ঐকান্তিক প্রচেষ্টায় তো 5ই আগস্ট হয়েছে। যদি 5ই আগস্ট না হইতো, আমাদের অবস্থান থেকে এই ধরনের একটা প্যান্ডেল, আপনাদের অবস্থান থেকে একটা প্যান্ডেল করে আসন দিয়া আপনারা শুনবেন বা আমরা কথা বলবো, আপনারা বলবেন বা আমরা শুনবো, এই ধরনের অবস্থা তো ছিল না। 5ই আগস্টের আগে ছিল বাংলাদেশ দাসত্ব প্রথার মধ্যে, ওনারা যা বলবে তাই আমরা শুনতে হবে, ওনারা যা বলবে ওইটাতে আমাদের হাততালি দিতে হবে। কিন্তু আমাদের ব্যক্তি স্বাধীনতা যে আছে, আমাদের যে চাহিদা আছে, কথাবার্তা বা কাজে কর্মের কোনো যদি চাহিদা থাকে, ওইটাও হবে না, ওনারা যা বলবে আমরা তাই মাথা পেতে নিতে হয়েছে। তো আমি শুধু এটুকুই বলতে চাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই লাস্ট মেয়র ইলেকশনে, যে ইলেকশনে শওকত মিয়া সাহেব মেয়র হয়েছে, আমি এই জায়গায় আসছিলাম, আলমগীর খান সাহেব সহ শহীদ কাউন্সিলর, নেভি শহীদ, আরো এই গ্রামের রুহুল কাকা সহ আরো নেতৃবৃন্দরা ছিলেন, বজলুর সহ আমরা গেছিলাম
জামিরাপাড়া, জামিরাপাড়া।
জামিরাপাড় পুকুরের পাড়ে আমরা এই জায়গা থেকে যাইতে যেতে ওয়াজ করতে করতে ওই জায়গায় গেছি। তো যাওয়ার পরে একটা আপনার ওই আগে তো আপনার সদ্য সাবেক সরকারি দলের কিন্তু একটা লাটুল্লা বাহিনী আছিল, কিন্তু বাড়ি কিন্তু এইটার লাস্টে, কথা বলছেন। এরকম প্রত্যেক 6 মাস পর পর তারা এক একজন নেতার আবির্ভাব করতো, একটা আয়নাঘর বানাইতো, ওনারা যা বলতো তাই হইতো। তো তারা ওই জায়গায় গিয়ে আপনার হাজির হইলো। এমন একটা অবস্থা, হুন্ডা তো আপনার যদি না চলে তাহলে হুন্ডা থামা অবস্থা হইলে তো পাও নামাইতে হইব। এমন একটা অবস্থা, সামনে গিয়ে আর হুন্ডা চলে না। তখন আমি আলমগীর কাকারে বললাম, "কাকা, আপনি ঢুকেন, ওয়াজ করেন, আমি বাইরে দাঁড়াইছি, দেখি কি হয়।"
তো আমার মনে প্রাণে আত্মবিশ্বাস ছিল, আরে ভাই, যত যাই হোক, আমার জন্মস্থান তো এটা, জন্মস্থান এটা। যতই সরকারি দল হোক, যতই প্রভাবশালী ব্যক্তিবর্গ আপনারা অনুসারী হন না কেন, এই জায়গায় কিছু বলতে আপনারা হিসাব করে বলবেন। কিন্তু কেন বলছি জানেননি? ছাগল নাচে ঘোড়ার জোরে না। আমি তৎকালীন সময় আমার সিনাটা পাশ হয়েছিল বা আমার কলিজা বড় হয়েছিল শুধু আপনারা তৎকালীন সময় ছিলেন দেখে। এই যে আমি আপনাকে বলি, ওই জায়গায় আর তারা একটা তারা করে গেছে, আমি স্ট্যান্ড বাই, আমি নড়ি। এরপরে হইলো এই জায়গায় যে আপনার এই হুজুরাজ তারা বাড়ির সামনের যে আপনার ইয়াটা আছে, মিম্বরের মতো আছে, গেটটা, গেটের সামনে সাংবাদিকরা আসছে, আলমগীর খান সাহেবের ইন্টারভিউ নেব। তো অনেকে বলছে, "না, না, এগুলো দৌড়াইবো, এই করবো, এই করবো।" হ্যাঁ, দৌড়ানোর জন্য আমি বলি, ব্যক্তিবর্গগুলার নাম দিয়ে আমার খেয়াল আছে। সুহিলপুর থেকে ইমান চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে তিনটা আইএস আইছিল, কালা আইএস। আইছে, কিন্তু আলমগীর খান সাহেব আমি বলছি, আমি যে আপনি আপনার ইন্টারভিউ দেন, যা হওয়ার হবে ইনশাল্লাহ আমরা বুঝে নেব। কিন্তু আইছে ঠিকই, সাহস করছে, কিন্তু আগার কাটার সাহস করে না। তো এটা কার জোরে জানেননি? আপনাদের ভালোবাসা এবং আপনাদের শক্তির বলে ওই দিন আমরা এই শক্তিটা পাইছি। আর এখন তো এই ফ্যাসিস্ট হাসিনা, খুশি হাসিনার দোসররাই দেশে নাই। তো আমি কেন বলতে চাইছি, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না। আপনারা সবাই দেখেন, স্বাধীনতার পরবর্তী সময়ে এই যে একটাই কথা বলতো, তাদের মতাদর্শের মতো হইলে স্বাধীনতার পক্ষের শক্তি, আর না হইলে তে স্বাধীনতার বিপক্ষের শক্তি। কিন্তু দুঃখের বিষয় কি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি ছিলেন রণাঙ্গনের যোদ্ধা এবং জেড ফোর্সের অধিনায়ক কিন্তু ছিলেন। কিন্তু রণাঙ্গনের যুদ্ধ করলো যেই দল, আর মুক্তিযুদ্ধের ক্রেডিট নিয়ে দিতেছে তারা। তো আমি শুধু এটুকুই বলতে চাই, আগের মতো অবস্থানে বাংলাদেশের জনগণ আর আগের মতো বোকা নাই। প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে সচেতন। যতই ধুমধুজাল তৈরি করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ থেকে মানুষকে বিচ্যুতি করতে পারবেন না। কারণ সম্মানিত উপস্থান দেওয়া টিকা যে দলটি ছিল, এটাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আপনার সরকারের সময় উনি কিন্তু চলে গেল। এরপরে আবার গেল 5ই আগস্ট। কিন্তু আমার কষ্ট হয় আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয়, যারা লোকাল লেভেলে আপনার রাজনীতি করে, আরে ভাই, কোন দলের নেতা, কোন নেতার পিছনে আপনারা দল করেন? বিপদে পড়লেই আপনারা বিড়ি ভাগিয়ে দিকা আপনারা তো আমি বলবো, এখনো সময় আছে আপনাদের, আপনাদের অবস্থা থেকে আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন। দেখেন, 1/11-এর সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু বলছিল এই দেশ থেকে চলে যাওয়ার জন্য। ম্যাডাম কিন্তু বলছে, না, এই দেশ আমার ঠিকানা, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। ম্যাডামরে অনেক কিছু করার পরেও, অনেক টর্চার করার পরেও কিন্তু ম্যাডামরে দেশের বাইরে কিন্তু নিতে পারে নাই। দেশের প্রতি, দেশের মাটির এবং মানুষের প্রতি কি ধরনের ভালোবাসা থাকলে এই নিজের জীবনকে দরকার এক প্রকার উৎসর্গ করে উনি কিন্তু এই জেল জুলুম উনি কবুল করে নিছিল। ওনারা জেল জুলুম রেখা উপায়, এটাতেও তারা স্বস্তি নাই। দেখেন, আমরা বাঙালি মানুষ, আমরা আতিথ্যপরায়ণ মানুষ। আমার বাড়িতে আমার মা বাবা থাকবে, এটাই স্বাভাবিক। আপনার বাড়িতে আপনার মা বাবা থাকবে। আমরা সামাজিক মানুষ, প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে আমরা থাকতে ভালোবাসি। আপনারা দেখেন কি করুণ পরিণতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তারা করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুই ছেলে, এক ছেলে আল্লাহ নিয়ে গেছেন, আরেকজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সাহেব, উনি মামলা জড়িত কারণে, চিকিৎসার কারণে উনি দেশের বাইরে। ওনার দুই ছেলের ওয়াইফ এত রাখছে রাখছে, আপনার কারাগারেও ওনারে সিঙ্গেল ভাবে একা আপনার নিক্ষেপ করছে, যাতে মানসিক অত্যাচারে উনি আরো তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। তাদের নীল নকশাটা কতটুক ছিল ওইটা আমি আর বললাম না, আপনারা একটু বুঝে নিন। এই বয়সে একটা মানুষের পাশে তো তার পরিবার থাকার কথা না, আমাদের সামাজিকতার দিকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে এই দুঃসময় কে ছিল? ওনার পরিবার তো আসার কোনো সুযোগ নাই, এরকম একটা অবস্থান করছে। একটা মানুষের মৌলিক চাহিদার পাঁচটার মধ্যে কিন্তু হইলো চিকিৎসা একটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন কি দোষ করছে, উনি উন্নত চিকিৎসা বা সুচিকিৎসার জন্য উনি দেশের বাইরে যেতে পারবেন না। আর যারা ব্যাংক ডাকাতি করলো, লুটেরা, তারা আপনার উন্নত চিকিৎসা লেগে দেশের বাইরে থেকে কারো পারমিশন লাগে না, কিন্তু তারা ট্যাগ মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি আর হলো আওয়ামী লীগের আপনার অনুসারীর লোক। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আল্লাহর অশেষ রহমত। দেখেন, ম্যাডাম যখন উন্নত চিকিৎসার জন্য লন্ডন গেছেন, কাতারের যেটা রাজকীয় পরিবার, আলথানি পরিবার, ওই পরিবারের যেটা হলো এয়ার অ্যাম্বুলেন্স, ওই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কাতার গেছেন। ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় 2 দিন পরে স্টেটমেন্ট দিছে, আওয়ামী লীগের কি হবে ওটা আমাদের দেখার বিষয় না। তো তারা স্বার্থের জন্য রাজনীতি করে, তারা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে না। আমি শুধু এটুকুই বলতে চাই, কেন এই কথাগুলো টানলাম।
চান্দিনা যেহেতু জন্ম, যতজনে এমপি হয়েছে বা মন্ত্রী হয়েছে, মেয়র হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, এই জনপদরাতে তো ঘোরাঘুরি করছে। তখন তারা দাপট, তাদের স্বার্থ হাসিলের জন্য আপনাদেরকে লাইটুল্লাহ বাহিনী বানাইছে। তারা তাদের অবস্থানে দেখেন আপনারা এখন আছে, কিন্তু আপনারা যারা লাট্টুল বাহিনী হইয়া এই সাধারণ নাগরিক, সাধারণ মানুষের উপরে আপনারা যারা অত্যাচার করছেন, তারা এখন ভয়ে আপনার ঘরের থেকে দূরের কথা, যে জায়গায় খোলা রয়েছে ওই জায়গাতে বার হওয়ার সাহস পায় না। কিন্তু দ্বন্দ্ব কিন্তু তাদের সাথে ছিল না, প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য কিন্তু তারা এই কাজটা করছে। তারা তারার কাজ করছে। দেখেন সম্মানিত উপস্থিতি, কাজ করেন সব দিকেই ভালো খারাপ, একটা মানুষের ভালো খারাপ থাকতেই পারে। আমি বলতে চাই, আমরা পৌরবাসী এমন কোন দোষে দোষী হইলাম, আমরা পৌরসভার রাস্তার এই অবস্থা। এখন আমি আবার বলতে এই জিনিসটা বলি যে হারঙ্গের যে রাস্তাটা, এটা আবার মনে করেন না, এটা আমাদের সদ্য সাবেক যারা সরকারি দলে ছিল বা চান্দিনার মসনদের চেয়ারে বসছিল, তারা এই রাস্তাটা করছে। এই রাস্তাটা করছে সাবেক বরুড়ার আওয়ামী লীগের এমপি, ভোটারবিহীন এমপি আপনার নজরুল সাহেবে কিন্তু এই রাস্তাটা করছে। কিন্তু আপনাদের কাছে আমি প্রশ্ন, তারা যদি এখন না আসুক, যদি কোনো সময় তারা পান ওই দলের লোকেরা দয়া করে জিজ্ঞাসেন, চান্দিনা পৌরসভারে আপনারা কি দিচ্ছেন? আপনি জিজ্ঞেস করতে পারবেন নি? কারণ আপনারা জিজ্ঞেস করার কিন্তু অধিকার আছে, সম্মানিত উপস্থিতি। আপনাদের ভ্যাট ট্যাক্স কিন্তু প্রতি মাসেরটা মাসে কিন্তু কাটতে নিতে আছে। আপনারা জন্ম নিবন্ধনের দুলিয়া সাহেবের আমলে ওনারা মনে হয় 32 থেকে 33 কোটি টাকা খরচা করতে পারছে, আর 268 কোটি টাকা চান্দিনা পৌরসভা থেকে ফেরত গেছে। একটু আপনাদের অবগত হইতে হবে। টাকাটা কি জানেন? ইঞ্জিনিয়াররে বলবে, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে এই রাস্তার ড্রয়িংটা করো, করার পরে এস্টিমেট করো, ঢাকা পাঠাও, ইভ্যালুয়েশন, চেক এন্ড ব্যালেন্স করে ওকে হলে তারা অনলাইনে টেন্ডার দিয়ে দেবে। কাজটুকু একটু। কিন্তু আমাদের যারা মসনদে বসছে পৌরসভা, তাদের এইটুকু কাজ করা আটানে কুলায় না। 268 কোটি টাকার উপরে চান্দিনা পৌরসভা থেকে ফেরত গেছে। একটা এমপি এক সিজনে হয়তোবা রাস্তাঘাটের জন্য আমরা বাজেট পাই এই 50 কোটি টাকা, 300 কোটি টাকা পৌরসভায় যদি হইতো, আপনাদের চাহিদা কি রাস্তাঘাট, আপনাদের চাহিদা কি ড্রেন, আপনাদের চাহিদা কালভার্ট, এরপরে আপনাদের চাহিদা ফ্লাড লাইট, আলোর ব্যবস্থা, এরপরে যদি সম্ভব হয় বাড়ি বইটা বরাবর আপনাদের পাক্কা করে দেওয়া, এই তো, এর চেয়ে বেশি কোনো কিছু তো চাওয়া নাই। কিন্তু ভাই, বেশিটা বলতে চাই, আপনাদের অবস্থান থেকে আপনারা যদি দোয়া করেন, পৌরসভা অনেকগুলা ফান্ড আছে, এর মধ্যে এমজেএসপি একটা প্রজেক্ট আছে। এই প্রজেক্টের পিডি মহোদয়ের সাথে কথা হয়েছে, আলমগীর খান সাহেবের কথা হয়েছে, সিরাজ সাহেবের কথা হয়েছে। আমি অধম মানুষ, আমি একটু সালাম বিনিময় করার সুযোগ পাইছি। কথার প্রেক্ষিতে উনি আমাদেরকে নিশ্চিত করছে 5 থেকে 6টা রাস্তা উনি অনুমোদনের জন্য দিবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই রাস্তাটা আপনার বৈকুট ব্রিজ পর্যন্ত, শ্রীমন্তপুরের ব্রিজটা পর্যন্ত, যেটুকু পৌরসভা এরিয়া, আমি যদি আপনাদের তাইলে আমার মনে হয় সব ঠিক থাকলে অতি তাড়াতাড়ি এই কাজটা, রাস্তাটা টেন্ডারে যাবে। আমি বলবো, আপনাদের অবস্থান থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা ভুলে যাবেন না, আপনাদের এই ওয়ার্ডের এই খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল, এই ওয়ার্ডের গ্যাসের লাইন কিন্তু কেটে দিছিল। কি করেন? তা আমি বলবো, দেখেন সম্মানিত উপস্থিতি, আমি একটু বলি, দেখেন আমার পিতা মারা গেছে, আমার আপন ভাই নাই, আমার চাচা একজন জীবিত নাই, এইভাবে রাজনীতি করাটা কিন্তু খুব কষ্ট। তা আমি বলবো, আজকে থেকে আপনারা আমার অভিভাবক, মা বোনরা আমার মা বোন, এই হিসাবে আপনারা আমার অভিভাবকের দায়িত্ব নিয়েছেন। আমি আগামীতে চলার ক্ষেত্রে মরহুম আলহাজ খুরশিদ আলম সাহেব চলার ক্ষেত্রে উনি বলতেন, ছাইকোট আমার গ্রাম। ওই হিসাবে আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, আমি আপনাদের সাথে ভাই ভাইয়ের মতো, ঠাই ঠাইয়ের মতো, কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সুখে দুঃখে ভাগিদার হয়ে আপনাদের সাথে চলতে চাই, যদি আপনারা দয়া করে আমার ওই সুযোগটুকু দেন। সম্মানিত উপস্থিতি, আরেকটু বিষয় যদি না বলি নাই হয়, 5ই আগস্টের পরে 111 সরকারের মামলার সময়, 111 সরকারের মামলার সাবেক আমাদের বিএনপি নেতা, এখন এলডিপির মহাসচিব, উনি দল ছেড়ে চলে গেলেন। আমি শুধু এটুকু বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আর মনে করেন না, যদি যেই দল আপনারে জন্ম দিছে, এই দলকে যদি আপনি এখন অস্বীকার করেন, রাজনৈতিকভাবে আপনি জারজ না? জন্মটা যদি আমার বাপ মার আমি অস্বীকার করি, তাহলে তো আমি জারজ। রাজনৈতিকভাবে ওনারে জন্ম দিছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আজকে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অস্বীকার করে, অস্বীকার করে না। দেখেন, দেশ নায়ক তারেক রহমান সাহেব যে চোর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চোরের মা, জিয়া পরিবার, লুটেরা পরিবার, বলছে কিনা বলেন? তো যদি এই কথা আবার বলেন, তাহলে আপনি বিএনপির অস্বীকার করা চলে কিনা বলেন? আবার দেন বেহাইয়ার একটা লিমিট আছে, কারণ উনি নাকি কি সমমনা দল। দেখছেন, আমি যেটা সত্য কথা, গত 5 বছরে সরকারের বিরুদ্ধে কোনো মিছিল মিটিং দেখছেন নি তারা? না, এখন আবার বড় বড় লেকচার মারে, সব তো আমরাই করি। আমার এরকম একটা অবস্থা, আমার ক্ষুদ্র বিপদ। সারা বাংলাদেশে ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনারে নামানোর জন্য কেউ কিছু করে নাই, সব এলডিপির তারা করে। তারা তো নেতা কর্মী আপনার মাথায় মাথায় বাড়ি খায়, আডুর আডুর বাড়ি খায়, এত নেতা কর্মী তারা, এরকম ভাবে তারা কথা কয়। তো আমি শুধু এটুকু বলতে চাই, দেখেন 2006 চান্দিনা বিএনপি যিনি হাল ধরছেন, আমার পিতা মরহুম আলহাজ খোরশেদ আলম সহ ABM Siraj সাহেব, মফিজউদ্দিন ভূঁইয়া সাহেব, শাহ মোহাম্মদ আলমগীর খান সাহেব, কাজী এরশাদ কাকা, আরো নেতৃবৃন্দ আছে, তাদের সার্বিক সহযোগিতায় কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবার পুনঃপ্রতিষ্ঠা কিন্তু হয়েছিল। তাদের সবচেয়ে বড় বড় অপরাধ হয়েছিল ওই ছোট দলের বড় নেতার সাথে না যাওয়া। ওনার সাথে গেলে সব ভালো, ওনার সাথে যাইলে এদিকে কি হয়েছে জানেন? এই বিএনপির পরিবারকে নিশ্চিন্ত করার জন্য 18টা উনি মামলা দিছিল, 18টা। ঢাকায় দিছে চারটা, আর বাদ বাকি গুলো কুমিল্লা। খোদার অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত চান্দিনা বিএনপির প্রতি আছে দেখা উনি এই মামলায় হয়তো বা দুই তিন জনের জেল খাটাইতে পারে, আর কেউ উনি জেল খাটাইতে পারে। মিথ্যা তো মিথ্যাই।
মিথ্যা।
এখন দেখেন 5 তারিখের পরে ইয়া ওই আপনার হুজুরে যেমনি হুজি তো আগে এই হুয়ে আবার ওই মামলার হুয়া আবার লাগাই দিছে চান্দিনা, লাগাই আবার ক্ষান্ত নেই। আমরা কিন্তু 16 থেকে 17 জন নেতৃবৃন্দর বিরুদ্ধে কিন্তু উনি মামলা করছে। মামলা করে আবার ফোন দেয়, আয় দরবার আয়, দরবার হইয়া নাজরানা দিবি, তাহলে আবার সব ঠিক। কর্মী নেওয়ার, কর্মী রিক্রুট করার আপনি সিস্টেমটা দেখেন। এখন আবার করছে ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনার যারা দোসর আছিল তাদেরকে পুনঃপ্রতিষ্ঠার আবার উনি আবার দায়িত্ব লইছে। তো আমি শুধু এটুকুই বলবো, এই পৌরবাসী হিসাবে আপনাদের কাছে আমি নগণ্য সন্তান হিসাবে আমি আপনাদেরকে বলবো, ওনাদের অবস্থান থেকে যারা এতদিন আমাদের অত্যাচার, লঘু লাঞ্ছনা, মামলা হামলায় আমাদেরকে এতদিন আমাদের কষ্ট দিল, তারা আবার যদি পুনর্প্রতিষ্ঠিত হয়, এই বিষয়টা মাইনে নেওয়া যায়? তো আমি বলবো, আপনাদের অবস্থান থেকে আপনারা একটু সজাগ হবেন। আপনারা সজাগ যদি না হন, ঐক্যবদ্ধ যদি না হন, আমাদের ঐকান্তিক যে বিজয়, এই বিজয়ের লক্ষ্য কিন্তু আমরা করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, দিন শেষে আপনারা যদি ঐক্যবদ্ধ হন, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে আমাদের অন্তিম বিজয় যেই লক্ষ্য, এটা কিন্তু আমরা অর্জন করতে পারবো। আমি দয়া করে আপনাদেরকে সবার কাছে করজোড়ে আমি নিবেদন করব, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে আমার সামাজিক দ্বন্দ্ব থাকতে পারে, জমি নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, দ্বন্দ্ব দ্বন্দ্বের জায়গা, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দিকে তাকিয়ে দ্বন্দ্ব দয়া করে আপনারা ভুলে যান। দয়া করে অন্তিম বিজয়ের লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধতা কিন্তু ধরে রাখতে হবে। আজকে আর কথা না বাড়াই, আপনাদের অবস্থান থেকে।